তোমাকে আমার করতে লাগছে কেন এই যে ভিডিও কথা কইছে অনেক ভালো তোমার তোমাদের তুমি তো আমার দাঁড়ি যে বড় হয়ে গেছে দেখছো না এই ভালো লাগে এগুলো আমি ফালাইছি না ভালো লাগে আচ্ছা ঠিক আছে কয় দিন হইছে মাসিকের মাসিকের আচ্ছা কেমন ন তিন দিন তিন দিন হয়ে গেছে

এটা ফিক্সড মানে নির্ধারিত একটা সময় আছে না যে প্রতি মাসে এত তারিখে হয় আমি ওই যে কি তুমি একবার কত তারিখ একবার কত 15 তারিখ কোন না কোন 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 তোমার বাড়ি গেছিলাম না হ্যাঁ তো 15 তারিখে আসিলাম তো 15 তারিখে এমাস হই নাই ওই যে 26 তারিখে

এই সময় না এখন করলে better হবে এখন তো দিছে এখন করলে বাচ্চা হয়ে যাব এরকম সময় করলে ভালো না রক্ত টক্ত পড়বে না হম রক্ত লগে করলে সন্তান ভালো হয় না মনে করো রক্ত পরে না বিচে আছে করলে ভালো লাগে এখনই তো ভালো হম শোনো না এটা করবো নাকি

তোমার বউ সুন্দর তোমার কি কালা থাকবো নাকি আর নিচেরটা কেমন আছে নিচেরটা বাড়লে নিচেরটা অসুখ হয়ে গেছে একটা বেদ একটা অসুভ একটা অসভ্য হয়ে গেছে হম কি করে কি করে জানো না বেশি বেশি দুষ্টামি করে হম আইলেইও যাক আর সব বিয়ে করি